আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এই যে একটু দূরে দেখা যাচ্ছে একজন খালাকে দেখা যাচ্ছে। এই খালার সঙ্গে আজকে কথা বলবো, তার যে সংগ্রামী জীবন একটু জানার চেষ্টা করব। সঙ্গেই থাকবেন, ভিডিওটি কেউ স্কিপ করবেন না। আসেন খালা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কি করছেন?
আমি গরুর জন্য ঘাস কাটছি।
গরুর জন্য ঘাস কাটছেন?
হুম।
ও আচ্ছা, কেন আঙ্কেল নাই?
না, আমি বিয়া শাদি করি নেই।
মানে আপনি বিবাহ শাদী করেননি?
না।
ও আচ্ছা, আপনি কি এখানকার স্থানীয়?
না, আমি বাড়াইটা।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার বাড়ি কিশোরগঞ্জ, জঙ্গলবাড়ি।
কিশোরগঞ্জ জঙ্গলবাড়ি থেকে আপনি এই ঢাকায় আসছেন?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, আপনি যে বিবাহ শাদী করেননি, আপনার ছেলে মেয়ে কেউ নেই, আপনার একাই জীবন কেমন লাগে খালা?
ভালোই লাগে। আমি আত্মীয় স্বজন অনেক বড় লোক, ওদের কাছে যাতে না যাইতে হয় তার জন্য আমার আমার পথ আমি বাচ্চা লইছি সংগ্রামে।
আচ্ছা খালা, এই যে আপনি কথাগুলো বলছেন, মানুষের জীবন অনেক সহজ, অনেক কিন্তু কঠিন।
হুম।
আপনার রোগে শোকে আপনি যখন একাই থাকেন, অনেক কিছু চিন্তা ভাবনা সবকিছু মিলে কি অনেক কষ্ট লাগে না খালা?
কষ্ট লাগলে কি, এখন নিজে তো নিজে যখন একা নিজের পথ নিজেই বাচ্চা নেই, কারো কাছে যাতে না যেতে হয় আমার।
আপনার ভাই বোন আত্মীয় স্বজন কারো কাছে যেতে রাজি না?
আমি কারোর কাছে যাইতে রাজি না।
না আজকে কিছু খেয়েছেন আপনি?
না। আমি ঘুমে দুইটা পরোটা খাইছি আর চা খাইছি, পান খাইয়া চলে আসছি ঘাস কাটা।
আপনি কি গ্রামে যান না খালা?
না, আমি গ্রামে যাই না।
গ্রামে যাওয়া হয় না অ্যাকচুয়ালি আপনার?
না।
ও আচ্ছা, তাহলে আপনার মা বেঁচে আছে?
আমার মা বিথু বাচ্চা আছে, এখন দেশের বাড়িতে আছে আমার এক বোনের কাছে।
জি। ও মানে কতদিন পর হলেও আপনি গ্রামে যান?
আমি গ্রামে যাওয়াই পরে না অ্যাকচুয়ালি, যেহেতু আমার গরু বাছুর আছে, দুইটা তিনটা গরু পালি, ওরকম একটা গরু আছে, ওদের থুয়ে আমি যাইতে পারি না, কার কাছে রেখে যাইব।
আচ্ছা মামা শাকিল, তুমি একটু এদিকে আসো।
জি মামা।
তুমি নিজেই শুনেছ এই খালার বিবাহ শাদী করেনি, তার সংসার নেই, ছেলে মেয়ে নেই, বলতে গেলে তার যে একটা মানে এই প্রাত্যহিক জীবনে তার কোনো কিছুই নেই। এ বিষয়ে তুমি কিভাবে দেখছো মামা?
এই বিষয়টা তো অনেক মানে খারাপ। তো উনি বিয়ে শাদী করলে হয়তো বা ওনার ছেলে সন্তান থাকতো, ওনার কষ্ট দূর হইতো। তা এখন যেহেতু ওনার ছেলে সন্তান নাই, তা এখন ওনার একটু কষ্টটা বেশি। তো আশা করি খালা সব কিছু ঠিক হবে।
আপনি যে এই যে গরু ঘাস কাটছেন, আপনার গরু আছে?
হুম। হ্যাঁ, আমার দুটো গরু আছে। দুটো গরুর থেকে এখন আমার ঘাস কাটা লাগে, দুধ দোয়ানি লাগে, দুধ আছে অল্প।
এই গরু দুটো আপনি কিভাবে কিনেছেন?
আমি আগে গার্মেন্টস জীবন ছিলাম, চাকরিজীবী ছিলাম, ওই টাকা জমায়া পরে গরু কিনছি।
জি, বন্ধুরা, শুনতে পেয়েছেন একজন খালার কথা। খালা বিবাহ শাদী করেনি, খালার কোনো সংসার নেই। খালা আগে গার্মেন্টসে চাকরি করত, গার্মেন্টসে চাকরি করে একটু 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 করে টাকা জমিয়ে খালা গরু কিনেছে। এই গরুকে লালন পালন করছে, লালন পালন করে গরু বিক্রি করে যে টাকাটা হবে এ টাকাতে আবার সে গরু কিনবে। এভাবে তার যে একটা প্রাত্যহিক জীবন সেটা সে বাস্তবায়ন করবে। খালা, এই যে টাকা পয়সা ধন দৌলত সবকিছু মিলিয়ে যে আপনি সামনে যে অনেক কিছু তো পাচ্ছেন, গরু বিক্রি করলে তো অনেক টাকা পয়সা পাবেন, এ টাকা দিয়ে আবার গরু কিনবেন না অন্য কিছু করবেন?
হুম। অন্য কিছু করা যায় না, ওদেরকে খাওয়াইতে হয়, খাবারের টাকাটা লাগে। কিন্তু ওই যা অহনি খাবারের টাকা নাই, গরু একদিন খাইলে দুই দিন খাইতে পারে না, দুই দিন খাইলে তিন দিন খাইতে পারে না, এভাবেই আমার সংসার চলে।
আচ্ছা, এই যে দেখছেন আমাদের তো অনেক দর্শক আছে, এই যে আপনার যে একজন, আপনি যে জীবন সংগ্রামী মানুষ, অনেক কষ্ট করে অনেক চড়াই উতরাই পার করে আপনি এই জায়গাটুকু এই জায়গাতে এসেছেন, আপনার জীবন অনুভূতিটা কেমন খালা?
হুম হুম। আমার অনুভূতিকে আমি চলা পড়া চলে ফিরে যাতে আমি যাইতে পারি, আল্লাহর কাছ থেকে বিদায় নিয়ে আমি চলে যাইতে পারি, এটুই আমার শেষ। আমি যাতে কেউর কাছে ধরুনি না হই।
এই যে আপনার কষ্টের জীবন ছিল, গার্মেন্টসে চাকরি করতেন, অনেক চড়াই উতরাই পার করে গেছেন, আপনি আপনার আত্মীয় স্বজনের কাছ থেকে কি সহযোগিতা পাননি?
না না না, আত্মীয় স্বজন দেখতেই পারে না।
আপনাকে আত্মীয় স্বজন দেখতেই পারে না।
না না
যাই হোক খালা, আপনি একজন জীবন সংগ্রামী মানুষ, আপনার কথাগুলো শুনে আমার কাছে অনেক কষ্ট লাগছে, অনেক কষ্ট লাগছে। আপনি হাঁটি হাঁটি গুড়ি গুড়ি পায়ে কষ্ট করে আজকে যে জায়গায় এসেছেন, আমাদের পক্ষ থেকে আপনি একটু হাতটা দেন। এতটুকু একটা সামান্য উপহার আমাদের পক্ষ থেকে, এটা আপনি, না না প্লিজ, আপনি আমার মায়ের মতো, এটা আপনি রাখবেন, ঠিক আছে?
না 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 না।
আপনার জীবন সংগ্রামী চিত্র দেখে আসলে আমার কাছে অনেক অবাক লেগেছে। বন্ধুরা, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। বন্ধুরা, এই মানুষগুলো জীবনের সাথে সংগ্রাম করে আজকে যে জায়গায় এসেছে, তাদের জন্য অন্তর অন্তরস্থল থেকে দোয়া ও ভালোবাসা রইল। বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই মায়ের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম। জি।